মানে তোর নামে লিখে দেবো।
এ শালা কি নদীর কামাই বাস করবে। এই যে ফুলকলি, একবার উঠো উঠো উঠো, হ্যাঁ উঠো উঠো, উঠকে নেবে। এই দেখ, এ শুন শুন বে শুন, শালা কানে ঠসা, মাল সব ভালো কিন্তু কানে ঠসা। তোমার নাম কি?
আমার নাম রাখি।
না তা বলেন, বলছি তোমার নাম কি?
বললাম যে আমার নাম রাখি।
কি ব্যাপার শুনতে পেয়েছি কিনা? না বলছি তোমার নাম কি?
বললাম যে আমার নাম রাখি।
হ্যাঁ ওই জন্য আমাকে দিয়ে দিলে তখন ফাঁকি। বস বস বস, তোকে নতুন হাটে পাঠাবো, তারা বস, ওই নতুন হাটে হাটে পাঠাবো তোকে। শালা উটের জাত, যাই কোন রকম ভাবে পুঁয়াই খানিক মাংস লেগেছে, তা বলছি খালি চুলকে দাও।
কি হলো বল?
হবে তোর কাছে কি 20টা টাকা জুটে না?
আমার কাছে নেই ভাই, এই বোনটার জন্য আমার কাছে নেই।
তা বাজারে যাবে,
এই বোনটাই হচ্ছে চুলকানির রোগ।
বাজারে যাবি, হঠাৎ বলবি দাদা একটা 20 টাকা পিটেক্স মলম দেন, হলে লাগা।
পারলাম না,
তোর কাছে পয়সা না, আমাকে বলতে পারতিস?
তুই লাগিয়ে দে, তুই লাগিয়ে দে।
কেন এখানে আরিফ ভাই ছিল না? আরিফ ভাই
ওই এই বোনটা আমার সব থেকে ভালো বোন, কোনো চুলকানিও নাই, কিছুই নাই।
কার? daber Pani, daber Pani, কচি কচি এই daber Pani, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি, তোমার খেলে পরে ভালো হবে সব চুলকানি। পুঙাটা ভালো কিন্তু চুলকানি, ঘুমের ঘরে চুলকাবে। এই দেখ চুলকানি,
ওই ওই একদম চুলকানি নেই।
চুলকাও। তোমার নাম কি? তোমার নাম কি?
আমার নাম জানো না? আমার নাম কবিতা।
কেন চুলকাবা না, চুলকাবা না, চাপ বাস। শালা মামু মুখী তবলা মুখী, মালটা সবই ভালো গো। যেদিনকে তুই ওই বোনটাকে কোথাও লিখে যাবি, দয়া করে গ্রামের লোককে যেন সেদিন বাড়ি থেকে বেরিয়ে নিষেধ করিস।
হ্যাঁ কি করবো? হ্যাঁ
আর গ্রামের লোককে বলবি যত ধান আছে সব সামনে পেতে দাও, ওইটা ধান চাল বাই করতে।
কেন, তুই কি বলতে চাইছিস? এই বোনটা খুড়া? আরে এই বোনটাকে দেখে রাকিবুল পাগল হয়ে গেছে, আর তুই বলছিস খুড়া?
হ্যাঁ না না, তোর এই বোনটার জন্য রাকিবুল পাগল আর মানিক ছাগল।
একদম হাঁটতে হাঁটতে একদম সোজা চলে যাবে, 7 গ্রামে নাম আছে। আমি ছাগলই, এমন হাঁটবে 7 গ্রামের লোক দেখবে।
একবার হাঁটো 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 হাঁটো, হ্যাঁ হাঁটো।
কি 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 হলো, কি কি?
কোথায় যাচ্ছিস?
না না, আমি ওই বাথরুম করতে গেছিলাম।
বাড়িতে বাথরুম আছে, আমার বাড়ির বাইরে যাওয়ার প্রয়োজন নেই।
এই দেখ দেখ দেখ, আল্লাহ চোখে দেখতে পাই না।
বলো।
এই দেখ,
আমি কথা বলতে পারি না, আমি তো সুন্দর কথা বলি। আরে এই জন্য তো আমরা কলকাতার মেয়ে, তোমাদেরকে গেমো ভূতগুলোকে ছাগল করবো তাই ব্যাপার করছিলাম একটু আগে।
ওই জন্যই বলে রে ভাই, কি বলে জানেন? ওরে গাড়ি আর বাড়ি বিশ্বাস না করি, গাড়ি আর বাড়ি বিশ্বাস না করি, টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে ভাইরে, টিয়ারিং ছাড়লে যাইব রুটের বাহিরে। এই নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে ভাই, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে, নারীর কাছে পুরুষ মারার মেশিন আছে।
ননসেন্স কোথাকার।
এই মাথায় মাথায় মেলে কেন? এই রাতে যদি আমার কিছু হয়ে যায় তো কে দেখবে? কে খাইবে?
ওই কি হলো? সব বানগুলো ভালো পরীক্ষা করলি তো?
শালা কিভাবে হয়ে গেল?
তোর সব টাকাই সব শেষ। এই দেখ, এই মল্লিকা, পালাতে হবে না ভাই, দাঁড়া।
আমি ভাই পালাইলাম। হ্যাঁ বলো ভাই।
শোন, আমাদের 600টা বোন, কাউকে না কাউকে বিয়ে দিতেই হবে। আমার অত টাকা নেই, অত বড় লোক আমি নয়, গরিব মানুষ। যে কোনো একটা বোনকে ওর যার পছন্দ হয় ওর হাতে তুলে দে। আমি খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আর গাড়ির ব্যবস্থা করছি।
না না না, তুমি খুব ভালো যে।
এই শোনো,
পছন্দ হয় তাকে বিয়ে
বলছি আমার জন্য একটু রসের ব্যবস্থা করো।
অসুবিধা নাই, আমার বোন যাকে পছন্দ করবে তার হাতেই।
এ লাইন দে, লাইন দে, লাইন দে।
তুমি পছন্দ করো, আমি তাকে তোমার হাতে তুলে দেবো।
সত্যি বলছো? এ ভাই, এ ভাই, কোনটা নেবো কোনটা?
হ্যাঁ পছন্দ।
এইটা, ওইটা, এইটা। মই লাগাইতে হবে যে।
কেন ওদেরকে সঙ্গে নিয়ে নেবে?
না আমি যদি না পারি তা তোমরা শুধু আমার সঙ্গে সাপোর্ট করবা। ঠিক আছে, আমার ভাই লাই, ভাই লাই। আমি দাও, বিয়ে দাও।
এই কারা তোমার ভাই?
না এগুলো আমার সব ভাই যে।
ওরা ভাই তো আমরা কি করব?
না মনে করছে আমি একটা নেবো আর বাকি কটা আমার ভাই দিকে দেবো নাকি ভাই?
হ্যাঁ বলে
এই শোনো, তোমার ওকেই পছন্দ?
দাও দাও দাও। না আমারও পছন্দ, আমার ভাইদেরও পছন্দ।
বেশ, তাহলে আমি হাতে তুলে দিচ্ছি, কেমন?
হ্যাঁ দাও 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 দাও।
এ বোনো, বিয়েটা করেই নে।
লুচ্চা করো না, লুচ্চা করো না, এক রাতে লজ্জা ভেঙে দেবো।
আয় দেখো, আমার দিকে তাকাও, বলো গো আমার প্রাণ প্রিয়সী।
হ্যাঁ বলো।
এই দিদি দাঁড়া,
ওগো আমার পান
তুমি যে বিয়ে করবে তোমার আসল জিনিসই তো নেই,
কে বল, কে কি নাই কি নাই?
তো বিয়েটা করবে কি?
এই যাবে,
কি আজে বাজে ভাষাগুলো বলছো?
এই যাবে, এই আছে আছে আছে, কে বলছে নাই? না আছে।
আছে?
হ্যাঁ না না হাত দিয়ে দেখলাম আছে আছে।
আরে কিসের কথা ভাবছো তুমি? আরে আশ্চর্য ছেলে, আমি এসব কথা বলিনি তো, আমি ভালো কথা বলছি।
তাহলে কি?
ছেলেদের মেন হচ্ছে মোচ, তো তোমার মোচই তো নেই, তো বিয়ে করবে কি করে?
হ্যাঁ কার মুজ নাই?
তোমার?
এই খাবি অপর কাছে জিনিস নিচ্ছে নেমে গেছে, বুঝি মুজ নাই, অপর কার মাল বগলে চলে এসেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করো করো।
হ্যাঁ দাও দাও দাও।
আই বলো, ওগো আমার প্রাণ প্রিয়সী।
ওগো আমার পানের পিসি,
তেরিকা।
তুমি মাথায় মেলা কেন?
হ্যাঁ, তোমার পিসি হয়, তোমার বাবার বোন।
তুমি তো বললে পান পিয়সি,
ওখানে আপ ডাউন আছে তো। প্রিয়সী, প্রিয়সী।
পিয়সি পিয়সি জানো না নাকি? পিয়সি পিয়সি।
ওগো আমার প্রাণ প্রিয়সী, আমার হাতের মালা তোমার গলায় পরিয়ে দিয়ে তোমাকে আমি পত্নী রূপে গ্রহণ করলাম।
ওগো আমার পান পিয়সি, আমার হাতের মালা তোমার গলায় পরিয়ে দিয়ে তোমাকে আমি পেতনি রূপে গ্রহণ করলাম।
পেতনি নয়, পত্নী।
হ্যাঁ পেতনি নয়, পত্নী পত্নী।
তাহলে ও যদি তোমার বউ হয়, তুমি আমাদের কি হচ্ছ?
হ্যাঁ
দুলা ভাই।
হ্যাঁ।